আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে নবম রোজা নাকি ভাই?
হ্যাঁ
ভাই আপনি কোন, আপনি বলে ভালো লাগে, আপনার বয়সটা ভালো লাগে।
হ্যাঁ। আচ্ছা, সম্মানিত দর্শক, সবাইকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ। আর আজকে আমাদের নবম রোজায় আমরা সবাই একত্রিত হয়েছি। বিশেষ করে আমাদের একটি মানে মালিক সিডসের গুণগত মানসম্পন্ন বীজ আলু উৎপাদন কেন্দ্রে, আমাদের এই যে কেন্দ্রে আমরা অবস্থান করছি, এই কেন্দ্রের যিনি ইনচার্জ জনাব সাইফুল ইসলাম, আমাদের সাইফুল ভাই আজকে আমাদের একটা ইফতার পার্টির আয়োজন করেছে এবং মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই তার ইফতারের ডাকে সাড়া দিয়ে আমরা সমবেত হওয়ার মানে সুযোগ পেয়েছি, সেজন্য আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। সেই সাথে আমাদের বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার জনাব আবিদুর রহমান আবিদ স্যার আমাদের সাথে রয়েছেন, তার সহকারী আমাদের জুয়েল ভাই, আমি বিল্লা রয়েছি এবং সাইফুল ভাইয়ের কি বলবো মানে প্রথম সারির যারা যোদ্ধা তারা সবাই রয়েছে। তারা এক একজন এক এক দায়িত্ব পালন করছে। বিশেষ করে একজনকে দেখতে পাচ্ছি আমরা তরমুজ কাটছে, আর নাসিরুল সে তার মতো করে দায়িত্ব পালন করছে। আরও দুজনকে আমরা দেখতে পাচ্ছি, তোমরাও চলে আসো, হ্যাঁ আমরা সবাই একসাথে বসি। তারপরে আমরা একজন চাচাকে দেখতে পাচ্ছি যিনি ইতিমধ্যেই মানে একদম ঠিক ইফতারের মানে অপেক্ষায় রয়েছেন। হ্যাঁ, আমরা শেডের মধ্যেও আমাদের কয়েকজন সহকর্মীকে দেখতে পাচ্ছি যারা কাজ করছেন এখনও। তো এখন আমরা আমাদের ধারাভাষ্যে পরিবর্তন আসছে। হ্যাঁ, আমাদের জুয়েল ভাই যিনি হচ্ছে কি বলে মিক্সার কমিটির আহ্বায়ক। হ্যাঁ, তো জুয়েল ভাই, এখন এতক্ষণ পর্যন্ত কি কি আইটেম আপনি ডিসপ্লে করলেন, মানে প্রদর্শন করছেন?
বাহ বাহ ভাই, এতক্ষণ পর্যন্ত আসলে সাইফুল ভাই না, সাইফুল ভাই কোনো কিছুর কমতি রাখে নাই, সব কিছু নিয়ে এসেছে।
হ্যাঁ সাইফুল ভাই। আচ্ছা আচ্ছা,
আমরা আলুর চপ, ডিম চপ, পেঁয়াজু, চিকেন চপ, ঠিক আছে, যা আছে সব কিছুই আছে এখানে।
চিকেন চপ কোথায় ভাই?
এখানে ভিতরে আছে, এটা ভিতরে একটু পরে খুলতেছি।
ও, তো খুলবেন না? তাহলে বিশ্বাসযোগ্য একটা সূত্র লাগবে না, দেখাইতে হবে না, নাহলে মানুষ বলবে না দেখায়।
এটাই। আর ওই যে কলা, আজকে কলা খুব সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, কলা না? এটা কি কলা ভাই?
কলা অনেক সুন্দর কলা আজকে,
সুন্দর কলা, কি নাম এটার বলেন?
মালভোগ।
আচ্ছা, আমি আসলে জুয়েল ভাইয়ের আঞ্চলিক ভাষায় শুনতে চাই, এটাকে কি বলেন আপনাদের আঞ্চলিক ভাষায়?
আমি তো এটা কি বলবো, সবরি কলা বলি এটা, ঠিক আছে না স্যার, সবরি কলা না।
ইয়েস, সবরি কলা। আচ্ছা, ইতিমধ্যেই তরমুজ আমাদের মাঝে উপস্থিত হয়েছে, খুবই ফাইন।
এবং আজকে বাইরে ভাই বরিন্দা যে আনা আনছে ভাই, ছোলা 1.5 কেজি ছোলা।
আপনার লোক কয়জন?
লোক অল ফিল্ম নিয়ে এসেছি স্যার। স্যারকে বলছি, প্রশান্ত স্যারকে বলছি আমি, স্যার আপনি আসেন আজকে, আপনার দাওয়াত রইল স্যার।
মানে আজকে খুব ভালো
না, এটা ভালো করছেন আপনি। হ্যাঁ
বুঝলাম স্যার।
তবে সব ইয়ে করে না, কিছু দেখে দেন সাইডে।
হ্যাঁ স্যার, ফোন দিলাম স্যার, উনি কিছু করলো না স্যার।
বুন্দিয়াটা কেমন থাকবে, কালকেও খেতে পারবেন আপনারা।
চমৎকার।
নিশ্চয় নিশ্চয়
তো তারপরে জুয়েল ভাই,
না, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই সবচেয়ে ভালো লাগতেছে যে এই যে আলুর মাঠে বসে এবার 25 সালের যে রমজানের ইফতারগুলো আমার
হ্যাঁ আচ্ছা,
চমৎকার,
মানে আপনার মেমোরিতে লেখা থাকবে আজীবন।
পুরা মেমোরি, আমি মেমোরেবল করে ফেলেছি সব কিছু।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে না? মানে এই যে আনন্দের, মানে কি বলে কি জানি বলে না যে আনন্দের ঠেলায় বউ বাচ্চাদের ফেলে আসছি, কথা মনেই নাই।
না, বউর বাচ্চার কথা ভুলে গেছি, আমি যে বিয়ে করছি ওটাই ভুলে গেছি। আসলে কি আমার কি পরিবার আছে? এই আমার একটা পরিবার, আমি এখন নতুন পরিবারের সাথে আছি।
নাই, পরিবার নাই। ও আচ্ছা, তাহলে এই ভিডিওটা আমি কিন্তু ভাবিকে পাঠাবো, ঠিক আছে? কেমনি আপনি কথাটা বলেন যে আমার পরিবার আছে, আমি বিয়ে করছি, তারপরে আপনার কি হয় সেটা আমরা দেখবো পরে।
ঘরে অশান্তি লাগার চেষ্টা করছেন আপনারা।
ও আচ্ছা, কালকে আপনি একটা কথা বলছেন, ভাই আমার এই যে ভাই যেভাবে রুটি বানাচ্ছে এত গোল, আমার বউ ভাই জীবনে পারে না এরকম। এই কথা যদি আপনার বউ শোনে।
বেগুনি সব সবাই কেন?
হ্যাঁ অবশ্যই, এমনি দুই একটা যদি আপনার যদি খেতে মন চায় বা কারো যদি খেতে মনে চায়।
না স্যার কি খেয়ে তো আছে বলো।
আমরা কিন্তু একদম ইফতারের প্রায় কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, 14 বেজে গেছে।
পানিটা দেওয়ার ব্যবস্থা করেন।
দিচ্ছি স্যার।
পানিটা ইয়ে করে দেন ভাই।
এই যে পেঁয়াজগুলো এতগুলো ভাঙা দরকার নেই, এমনি এমনি রাখেন।
হ্যাঁ হ্যাঁ
স্যার এগুলো করে রেখে দিচ্ছি। বেগুনি বেগুনি বেগুনি
ভাই, এখানে মুড়ি কি কয় কেজি নিয়েছেন ভাই?
না, বেগুনটা দেয়নি,
3 কেজি মুড়ি।
এটা আপনারা আরও
না, ওগুলি কেমন খাবে না কেন?
না না সেটাই
9 দিন খেতে পারবেন। কিছু ভেঙে দেন।
পেঁয়াজগুলো সবই পেঁয়াজু।
ওনারা রেখে
কিছু দেন না। দুইটা হলো আলাদা আলাদা জিনিস নাকি?
হ্যাঁ,
না, এটা আপনার ইসে স্যার, এটা বড় মনে হচ্ছে।
আরে লেবুর ফ্লেভার আসতেছে রে, চমৎকার ফ্লেভার।
এটা বড়া, এটা পেঁয়াজ, এই যে এইটা পেঁয়াজ।
এই গ্লাসগুলো নিয়েছি, আমাদের দুটো গ্লাস।
এদিকে দেন তাহলে।
ভাঙুন এগুলো, ভাঙি না।
দেন।
তো জুয়েল ভাই তাহলে টাটা বাই বাই দিয়ে দেন।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। এবং